বিয়ে ভাঙার পর এই প্রথমবার একই অনুষ্ঠানে মুখোমুখি হলেন দুই প্রাক্তন গায়ক অনুপম রায় এবং পিয়া চক্রবর্তী। কিছুদিন আগে নতুন অতিথি আসার খবর দিয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং প্রিয়া চক্রবর্তী। একই সঙ্গে পিয়ার বেবি বাম্পের ছবিও প্রকাশ্যে এসেছে। বর্তমানে 5 মাসের অন্তঃসত্ত্বা পিয়া। তবে এসভিএফ এবং হইচই আয়োজিত গল্পের পার্বণ 1432 অনুষ্ঠানে হবু বাবা মা পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তী হাজির ছিলেন। এই অনুষ্ঠানে পরমব্রত জানান, এই বছরটা তার জন্য খুব বিশেষ। 2025-এর শুরু থেকে বেশ ভালো কাটছে তার। পরপর এতগুলো কাজ মুক্তি পেল, পাশাপাশি অভিনেতা এবং পরিচালক হিসেবে তার বেশ কিছু নতুন কাজ আসতে চলেছে। তবে শুধু তাই নয়, তিনি বাবাও হতে চলেছেন। সবটা মিলিয়ে আনন্দিত পরম বলেন, 2025 যেভাবে শুরু হয়েছে তার জন্য সত্যি আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। সত্যি সত্যি নালিশ করার কোনো জায়গা নেই। আমাদের জীবনটা এরকম, কখনো ভালো যায়, কখনো খারাপ যায়। দুটোকেই একই রকমভাবে নিজের চলার পথে মিশিয়ে নিতে জানতে হয়। আমি সত্যি খুবই আনন্দিত, উত্তেজিত। আমার সন্তান আগমনের অপেক্ষায় আছি। এছাড়া এসভিএফ এর নতুন ছবির ঘোষণার সময় মঞ্চে একসঙ্গে দেখা গিয়েছে পরমব্রত চট্টোপাধ্যায় এবং অনুপম রায়কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।